না, এটা বেক্সি ঘরে বসে নব্বই পঁচানব্বই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার,
এটার মধ্যে মনে করেন ফুল আকারে শঙ্কর ডিজাইন বলে, এটাও নিতে পারবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আর এগুলো সব ভাইরাল ডিজাইন, এগুলো নিলেই সেল হয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইন।
উন্না সেট, এটা হলো আবার এটা উন্না বক্স করা, বক্স বক্স করা উন্না, এটা হলো এটা জামা, এটা টু পিস, এটা হলো ডিজিটাল, অনেক সফট, মানে ফ্রি সাইজ।
জামা ওড়না, বক্স করা ওড়না, এটা টু পিস। এগুলো কস কত? হুম, আর ফ্রি সাইজ, অনেক ফ্রি সাইজ, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মিনা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে আসছি বৃহত্তম পাইকারি হাট শেখেরচর বাবুরহাটে। যারা ফ্রেশ ভালো মানের গজ কাপড় নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের আমার ভিডিওটি। তো এইসব ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে নতুন আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনার এখানে তো সব গজ কাপড় না?
গস কাপড় আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, মুন্না আছে, যা যা আছে আমার মনে তাই আছে।
মানে কাপড়ের জগতে যা যা ব্যবসার তাই আছে না? কেউ যদি আপনার দোকানটা সরাসরি ভিজিট করতে চায় তাহলে কিভাবে আসবে, লোকেশনটা বলে দেন।
আসবে হলো আপনার হলো শেখেরচর বাস স্ট্যান্ড, মহা সিলেট মহাসড়ক থেকে এক নং গলির মধ্যে কাঠ পিস পট্টি বললেই চলবে।
এক নম্বর।
পাকিজা মেন দুইটা মেন শোরুম আছে, এই মেন শোরুমের সামনে দোতলায় আছে, নিচতলা নিচেও আছে আমার শোরুম।
তা আপনি আপনাদের দোকানে যদি কেউ আসতে চায় তাহলে মানে আপনাকে ফোন দিয়ে আসতে হবে না?
আসতে ফোন দিয়ে আসতে পারবে। আমি সপ্তাহ সাত দিনে থাকি, সপ্তাহ সাত দিন সাত দিনে থাকি, সাত দিন ফজরের পর থেকে ফজরের নামাজ পড়ে আসি এবং এশার নামাজ পড়ে বিদায় নিই।
সাত দিনে খোলা থাকে আপনাদের শোরুম। আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে ভাইয়াদের ঠিকানা। যারা আসতে চান এই নাম্বার এই নাম্বারে ফোন দিলে ভাইয়াদের এই দোকানে আসতে পারবেন। এই যে এটা হচ্ছে দোকানের নাম। আবার
থ্রি পিস সব আছে। এটা হলো one three piece, three piece ওড়না, পরবর্তী হচ্ছে কালামকারি, হ্যাঁ জমজম, এটা সাবরি মালের ওয়ান পিস, হ্যাঁ এটা হ্যাঁ আছে সাবরি মালের থ্রি পিস, এ ওয়ান পিস।
one piece, two piece, three piece যা আছে, মানে থ্রি পিস জগতে যা আছে সবই আপনাদের এখানে আছে, দামি কম দামি। হুম, এটা ওয়ান পিস না?
এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট, হুম এটা হলো হাতা, ঠিক আছে।
হুম, কাজ করো ওয়ান পিস।
হ্যাঁ কাজ করা ওয়ান পিস।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার দুইশো বিশ মিনিট নিলে একশো আশি টাকা, পাইকারি নিলে একশো আশি টাকা।
একশো আশি টাকা না?
আর এটা হলো এটা হলো আপনার জমজম থ্রি পিসের ওয়ান পিস, জমজম থ্রি পিস, এটা অনেক সুন্দর এবং কি সব দইটা দেখেন অনেক সফট, মানে ফ্রি সাইজ।
একশো আশি টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার গুলো। হুম, আর ফ্রি সাইজ, অনেক ফ্রি সাইজ, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ মানে মানে সামনের পার্ট, এটা হলো সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট, হ্যাঁ ব্যাক পার্ট, এটা হলো হাতা, একটা বিশাল বড় বড় হাতা।
হুম হুম, আর এই যে নিচেটা হাতা। হুম,
হ্যাঁ এটা হলো জমজম থ্রি পিসের জমজম লেখা আছে, B U M জম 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 লেখা আছে, লেখা আছে।
জমজম। এটা one piece, হ্যাঁ, জমজমের ওয়ান পিস।
এটা ওয়ান পিস, এটা পড়তা
হ্যাঁ,
আগুন করা রে।
পরে তিনশো সাড়ে তিনশো টাকা, কিন্তু আমি তিনশো সাড়ে তিনশো টাকা রাখবো না, এটা মাত্র দুইশো টাকা দিয়ে দিব, মাত্র দুইশো টাকা
মাত্র দুইশো টাকা না? তিনশো সাড়ে তিনশো তিরিশ পিস মাত্র, ইয়া ওয়ান পিস দুইশো টাকা।
ওয়ান পিস মাত্র দুইশো টাকা। এটা আছে পাকিজা, পাকিজা থ্রি পিস লেখা আছে, এই যে পাকিজা গায়ে লেখা আছে, এবং কি হলুদ গ্রামে লেখা আছে পাকিজা, এই যে বড় করে লেখা আছে পাকিজা থ্রি পিস মাত্র পাবে চারশো আশি টাকা।
হুম, পাকিজা থ্রি পিস। হুম, সবগুলো দেখানো সম্ভব না, যারা দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আপনারা দেখতে পারবেন।
সবগুলো দেওয়ার সময় আর একটা জমজম থ্রি পিস, হুম
ভাই কালেকশন দেখাই দিবে।
এটা হলো আবার আরেকটা ওয়ান পিস আড়ি গাজার, এটা একটা থ্রি পিসের নাম আটশো, আটশো দাম হলো আটশো নয়শো টাকা। হ্যাঁ, এই ওয়ান পিস মাত্র আমি বিক্রি করে দিই একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই সুতায় কাজ আছে, ভালো করে জুম করে ধরলে বোঝা যাবে।
ভাই আপনারা তো বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি বা কুরিয়ার করে থাকেন।
হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে দিতে সক্ষম। হ্যাঁ, যে কোনো সময় ফোন দিবে, মাল পাঠায় দেওয়া দেওয়া যাবে, যে কোনো জেলায়, যে কোনো মোকামে, যে কোনো কুরিয়ার সার্ভিসে মাল
কুরিয়ার সার্ভিসে,
ভাইয়ারা সব জায়গায় মাল কুরিয়ার করে
দেওয়া যাবে।
কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
থাকেন। হ্যাঁ, তা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাল অর্ডার করতে পারবেন। আর যারা
আবার কিছু কিছু রিজেক্ট থ্রি পিস আছে, এটিও নিতে পারবো, রিজেক্টের দাম দামও কম, এটা পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকা দামি থ্রি পিস মাত্র তিনশো সাড়ে তিনশো টাকায় পেয়ে যেত।
রিজেক্ট, ওই যে যারা রিজেক্ট নিয়ে ব্যবসা করেন তারাও রিজেক্ট থ্রি পিস নিয়ে নিতে পারবেন।
হুম, এটা একটু হাতের কাজ আছে বা একটু পানিতে ধোয়ার একটু ব্যবস্থা আছে, এরকম কিছু নিয়ে তারা ব্যবসা করতে পারবো স্বল্প পুঁজি নিয়ে।
হুম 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 ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটি হলো তিনশো সাড়ে তিনশো।
এখানে অসংখ্য অসংখ্য থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, যার যে
এগুলো এলোমেলো, যার বেচা কিনির কারণে আমি গুছাইতে পারি না। ওই সাইডেও দেখেন, দেখেন
হুম এগুলো এগুলো গজ কাপড়। হ্যাঁ,
বাংলাদেশের সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠানো হয়।
এটি হলো আপনার একশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা গজের কাপড়ও আছে।
হুম,
হ্যাঁ, এটির মধ্যে মনে করেন দেখা যাইতেছে যেটি রুলেতে পরে এটি মনে করেন কমায় দিয়ে দেয়। যেমন এই কাপড়টি ষাট টাকা গজ, এটি নিলে বাউন্ন টাকা গজ নিতে পারবো যে কোনো সময়, একদম ফ্রেশ বিশ গজ, দুই হাত পান, দুই হাত পানা বিশ
এগুলো কম রেটে। এগুলো কি দুই হাত পানা? দুই হাত পানা, দুই হাত পানা বাউন্ন টাকা করে।
দুই হাত পানা।
গজ করে আছে, ত্রিশ গজ করে আছে, এটি নিতে পারবো।
হুম,
এবং চার গজ পারবো, পাঁচ গজ পরে যায় বা পার্টি টাকা না এরকম রাখা দেয়, ওটা কিছু দয়া করে রাখা রাখা লাগে, এজন্য এটি মাল কমায় ছেড়ে দেয়।
এগুলো রোল থেকে কাটা। হুম, ভাই আপনার এখান থেকে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্নে দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকার মাল নিতে পারবো।
দশ হাজার টাকা। আর কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
যার যেরকম ইয়ে আছে আর কি,
যার যার
কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
চাহিদা আছে মাল নেওয়ার মতো।
যার যেরকম চাহিদা আছে, সাধ্য আছে, এই সাধ্য অনুযায়ী এন আপনার কুরিয়ানের যে একটা ইয়ে আছে, হ্যাঁ, এটা আপনার
কয় টাকা অ্যাডভান্স করে দিতে হবে? হুম, অনেকে তো আছে ধরেন এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে, অ্যাডভান্স করে দিলে বাকিটা পণ্য হাতে পাওয়ার পর।
পাঁচশো পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করে অ্যাডভান্স করে আমি মাল পাঠিয়ে দেবো, মাল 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 পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যারা পাঁচ হাজার টাকার মাল নিতে চান তারা এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে বাকিটা পণ্য হাতে পাওয়ার পর দিয়ে দেবে।
হ্যাঁ, যেরকম নিউ নিউ ডিজাইন আছে, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আছে। হ্যাঁ, এটি আড়াই হাত পানা, এটি বেক্সি গড় আছে নব্বই পঁচানব্বই গড় থেকে, এবং এটা হলো বেক্সি বেক্সি ক্যাটাগরি মাল।
এটা কি আড়াই হাত পানা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এটা কি কোয়ালিটির মাল, কি কোম্পানির মাল?
হ্যাঁ, এর জন্য আছে, শ্যাম আছে।
বেক্সি বয়েল। ও এই যে প্রতি গজে গজে এই যে সিল দেওয়া থাকবে।
হ্যাঁ, পরবর্তীতে আনিস সিল দেওয়া আছে, যে ইসলাম আছে, ইসলাম এদিকে চারটে করে কালার এক একটা সেটিং পেটি আছে, সেটিং যায় সেটিং লাগে সেটিং নিতে হবে, যে আনসেটিং লাগে তার আনসেটিং দিতে পারবো ইনশাল্লাহ।
এগুলা ভাইয়া কি আন এগুলো সব সেটিং পেটি নাকি আন?
এটি এটি চারটে করে কালার আছে, মাল নিচে আছে, উপরে আছে, আমার নিচে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন এবং অসংখ্য কালার আছে না?
হুম, এটা মধ্যে চারটে কালার, চারটা কালারই সুন্দর।
এটার মধ্যে কয়টা কালার আছে? চারটা কালার। এটা সেটিং পেটি, যার যে কয়টা লাগে,
এটারও চারটা কালার আছে, এটার মধ্যে হ্যাঁ জরি সিস্টেম আছে।
Viral design.
হুম,
এটা আড়াই হাত পানা বেক্সি বয়েল
আর একটা না বেশি বলে, এটার মধ্যে জরিও আছে, যদি এটারও চারটা কালার আছে, নিতে পারবো যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে। আমি আসি রাত সকাল আটটা থেকে, সকাল সাতটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত আসি।
আটটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, যারা সরাসরি দোকানে আসতে চান তারা দোকানে এসে আপনারা কালেকশন দেখে নিতে পারবেন। এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন, সবগুলো খুলে দেখা সম্ভব না।
আবার এটা হলো টু পিস জামা ওড়না সেট, এটা হলো আবার এটা ওড়না বক্স করা, বক্স বক্স করা ওড়না, এটা হলো এটা জামা, এটা টু পিস, এটা হলো ডিজিটাল ডিজিটাল থ্রি ডি গরম আছে একশো অংশ, এগুলো বলে লাভ নেই, এটি নিতে পারবো হলে আমরা নব্বই টাকা করে গজ,
জামা ওড়না, বক্স করা ওড়না, এটা টু পিস। এগুলো গজ কত? নব্বই টাকা গজ। এগুলো অন্য অন্য জায়গা থেকে নিতে গেলে কিন্তু আরো দাম বেশি পড়বে।
আরো দাম বেশি দিয়ে নিতে হইব। হ্যাঁ, এটা হলো বেক্সি ডিজিটাল, এটা হলো বেক্সি ডিজিটাল, এটা বেক্সি ডিজিটাল,
মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য
এটা বেক্সি ডিজিটাল, এটা নিতে পারবো হলো তিয়াত্তর টাকা গজ, তিয়াত্তর টাকা করে গজ।
চমৎকার সব ডিজাইন। এই যে এগুলো নিলে বিক্রি হয়ে যাবে। কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর, সব রানিং ডিজাইন। এই যে যারা একটু ডিপের মধ্যে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
ডিজিটাল ডিজিটাল বেক্সি এটি নিতে পারবো হলো তিয়াত্তর টাকা করে গজ। যে কোনো মুহূর্তে
মাশাআল্লাহ, এগুলো একটা থেকে একটা অনেক সুন্দর, এগুলো নিলে সেল হয়ে যাবে।
কাপড়ও সফট, অনেক মিহিন,
হুম, কাপড় অনেক সফট, কাপড় কোয়ালিটি অনেক ভালো। অনেক কাপড় আসলে হাতে পাওয়ার পর বোঝা যায় এটা কতটুকু সফট এবং কত ভালো। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সফট, অনেক
থাক ভাইয়া, না অসংখ্য অসংখ্য ডিজাইন, সবগুলো তো খুলে দেখানো সম্ভব না। যারা দেখতে চান তারা ভিডিও ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারবেন। এগুলা কি দুই হাত পানার কাপড়?
হ্যাঁ দুই হাত
দুই হাত পানার দুই একটা খুলে দেখান তো ভাইয়া। এটা হচ্ছে দুই হাত পানার কাপড়। এই যে অনেক সুন্দর ডিজাইন, এগুলো সব রানিং ভাইরাল ডিজাইন, এগুলো নিলে বিক্রি হয়ে যাবে। এই যে প্রতি গজে গজে সিল দেওয়া আছে, মানে প্রতি গজে গজে সিল দেওয়া থাকবে। ভাইয়া রং কোষ গ্যারান্টি?
রং কন গ্যারান্টি একশো পার্সেন্ট,
যদি নেওয়ার পর মানে অনেক সময় দেখা যায় কাপড় একটু সমস্যা থাকে বা রং উঠে,
সমস্যা থাকে একশো বার ফেরত দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ফেরত দিতে পারবে।
হ্যাঁ, মাল অনেক বাটিক ডিজাইনও আছে, এই যে বাটিক ডিজাইন আছে, কাপড় আরো আমরা প্রতি তো নতুন ডিজাইন আছে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আছে।
কোনো সমস্যা থাকলে ফেরত দিতে পারবেন। এই যে বাটিক, বাটিকের এগুলো নিলেই সেল হয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার।
এই মনে করেন সপ্তাহে দু তিনবার মাল উঠে, যে এখন আমার সপ্তাহ শেষ, এখন মাল খুবই কম, নিতে পারবো।
হুম, এই যে যারা ডিপ কালারের মধ্যে যাচ্ছেন তারা এই কালেকশন গুলো নিতে পারেন, অনেক সুন্দর, কালারও সুন্দর, পিনগুলো সুন্দর। আর এগুলোর গজ কত থাকছে ভাইয়া?
এই গছ বেশি হলে ছাপ্পান্ন টাকা করে, ঘরে বেশি ষাট টাকা বা ষাট টাকা, নিলে একবারে পঞ্চান্ন টাকা রাখা যাবে।
হুম, পঞ্চান্ন টাকা করে। এই যে অসংখ্য অসংখ্য ডিজাইন, সবগুলো ডিজাইন কিন্তু দেখানো সম্ভব না। যারা নিতে চান তারা ভিডিও ইমো হোয়াটসঅ্যাপের ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে কালেকশন অর্ডার করতে পারবেন।
এক কালার আছে,
আর যারা দোকান আসতে পারবেন তারা দোকানে সরাসরি চলে আসতে পারবেন। এই যে এগুলো সব নতুন রানিং ডিজাইন, এগুলো নিলেই সেল হয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর কালার। যারা ডিপ কালারের মধ্যে চাচ্ছেন এই কালারগুলো নিয়ে এই কালারগুলো নিতে পারেন। এই যে অনেক সুন্দর ডিজাইন, এই যে এগুলো সব রোল, যারা রোল নিতে চান তারা রোলও নিতে পারবেন। আর যারা বিশ গজ পনেরো গজ করে কাটে নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
এই যে এই এই ডিজাইনগুলো অনেক সুন্দর, এগুলো নিলেই সেল হয়ে যাবে। আর দেখান তো, এই যে এগুলো সবগুলো ভাইরাল এবং রানিং ডিজাইন, এগুলো নিলেই সেল হয়ে যাবে। অনেক সুন্দর কালার। এই যে এক কালার ভয়েল পবলিন দুটোটাই আছে। হ্যাঁ,
এক কালার মানে এসটি গোল্ড আছে, এসটি গোল্ড কবলিন, এটি নিতে পারবো হলো আপনার হলো আপনার এখন বারো ঘরে বেচে উনষাট টাকা, ষাট টাকা, এগুলো নিলে পঞ্চান্ন টাকা রাখা যাবে কবলিনটা।
এক পবলিনটা আর ভয়েলটা,
বয়েলটা বেচে এটা পঞ্চান্ন টাকা করে বেচে, এটা হলো আপনার এসটি গোল্ড মদিনা, এটির মধ্যে নিতে পারবো হলো আপনার হলো এই বাহ পঞ্চাশ টাকা করে নিতে পারবে।
হুম,
হ্যাঁ মডার্ন আছে, মডার্ন বয়েল এসটি গোল্ড আছে, মডার্ন আছে, এটি নিতে পারবে আপনার পঞ্চাশ টাকা করে।
ভয়েলটা হুম
রং কস গ্যারান্টি, যদি এক বিন্দু পরিমাণে রং যায় রিটার্ন মনে করেন মাল ফেরত নেওয়া হবে, মিটার রিটার্নের ব্যবস্থা আছে।
পঞ্চাশ টাকা করে। যদি এক বিন্দু পরিমাণও রং যায় তাহলে রিটার্নের ব্যবস্থা আছে। আর এসটি গোল্ড এগুলা এগুলা ভালো ব্র্যান্ডের কাপড়, রং কস গ্যারান্টি, ভালো
এসটি গোল্ড রং কস গ্যারান্টি, ভালো ব্র্যান্ডের কাপড়, মাল মাল মানে মার্শালাইজ, হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ, উন্নত কাপড়।
কাপড় কোয়ালিটি অনেক ভালো। হুম, তো যারা গস কাপড় নিয়ে ব্যবসা করতে চান না, গস কাপড়ের পাশাপাশি three piece, one piece, two piece যা কালে সব প্রান্তে কুরিয়ার করে থাকে। তো যারা বাইরের কাছে যারা রিজেক্ট নিয়ে ব্যবসা করেন, বাইরের কাছে রিজেক্ট মালও পাওয়া যাবে। হ্যাঁ,
রিজেক্ট মাল আছে কিছু টুকটাক থ্রি পিস, এটি লাগলে অর্ডার দিলে দিতে পারবো।
এই যে সব three piece, one piece, two piece এবং রিজেক্ট মাল বাইরের দোকানে এ টু জেড সব কালেকশন, কাপড় জগতে এ টু জেড যা আছে সব কালেকশনে পেয়ে যাবেন। এই যে সব কালেকশন, সবগুলো খুলে দেখানো সম্ভব না। যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে ফোন দিলে ভাইয়া কালেকশন দেখিয়ে দিবে। আর যারা সরাসরি দোকান আসতে পারবেন তারা সরাসরি দোকান ভিজিট করে তারপর কালেকশন নিতে পারবেন। তো আমার ভিডিও আজকে এ পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই এবং ফেসবুক পেজ ফলো দেন নাই, তারা একটু ফলো দিয়ে রাখবেন।